আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি panihati সিদ্ধেশ্বরী মন্দিরে। panihati ফেরিঘাটের অনতি দূরে ত্রাণনাথ উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের উল্টো দিকেই রয়েছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই পানিহাটির গঙ্গা তীরেই শ্রী চৈতন্য মহাপ্রভু চিরাদই মেখে খেয়েছিলেন, যা এখনো পালিত হয় দণ্ড মহোৎসব রূপে। মন্দিরে ঢুকলে প্রথমেই বাঁদিকে রয়েছে মায়ের bhairab শান্তিময় শিবের মন্দির। তাই আমি এগিয়ে গিয়ে প্রথমে তাকে দর্শন করলাম। এরপর চলে গেলাম মায়ের নাট মন্দিরে। প্রথমেই দেখতে পেলাম শ্রী রামকৃষ্ণদেবের পরে রয়েছে শ্রী হরিসাধন মুখোপাধ্যায়ের ছবি। এই মন্দির প্রতিষ্ঠাতে এনার অবদান অনস্বীকার্য। এনার ব্যাপারে কিছু তথ্য আমি পরে আপনাদের সামনে তুলে ধরছি। এরপরেই দেখলাম আছে স্বামীজির ছবি ও একটি ফলক, তাতে লেখা রয়েছে, তুমি ব্রহ্ম, তুমি বিষ্ণু, তুমি দুর্গা শিব, দেও কালী, তুমি দুর্গা, দাসে সদাশিব। এরপরে রয়েছে কিছু ফলক, যেগুলি স্মৃতিরক্ষার্থে পরপর খোদাই করা রয়েছে। এরপরে মা সারদার ফটোর পর আমার চোখ গিয়ে পড়ল এই মন্দিরের মায়ের একটি অতি প্রাচীন ছবির ওপর। এরপর দেখতে পেলাম মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিসাধন মুখোপাধ্যায়ের নাম এবং ক্রমবর্তানুসারে তার সন্তানদের নাম, যারা বর্তমানে এই মন্দিরের সেবায় নিজেদের নিয়োজিত করেছেন। এরপর প্রবেশ করলাম মায়ের কক্ষে। মাকে প্রাণ ভরে দর্শন করলাম।
কি অপূর্ব মায়ের রূপ! বাকরুদ্ধ হয়ে মায়ের স্নেহমাখা মমতাময়ী মুখের দিকে চেয়ে রইলাম। আপনারাও সকলে মাকে দর্শন করুন। মায়ের মন্দিরে বিভিন্ন দেবদেবীর ছবি ছাড়াও রয়েছেন প্রখ্যাত যোগ সাধকেরাও। মন্দিরের সেবাইত শম্ভুনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই মন্দিরের ইতিহাস। তিনি বললেন, এই মন্দিরের মা প্রায় 300 থেকে 400 বছরের পুরানো। ইনি আগে ডাকাতকালী রূপে পূজিতা হতেন। আপনাদের প্রথমেই যে হরিসাধন মুখোপাধ্যায়ের ছবি দেখিয়েছিলাম, ইনি ছিলেন
বর্তমান সেবাইতদের পিতৃদেব। হরিসাধন মুখোপাধ্যায়ের পিতৃদেব পরাণকৃষ্ণ মুখোপাধ্যায় থাকতেন
কামারপুকুরের সাঞ্চে গ্রামে। তিনি সংসার ছেড়ে কাশীতে চলে গিয়েছিলেন, শেষ জীবনটা সেখানেই অতিবাহিত করবেন বলে। কাশীতে তিনি মায়ের স্বপ্নাদেশ পান যে মা আমাদের এখানে পেনেটিতে অর্থাৎ পানিহাটিতে অপূজিত অবস্থায় রয়েছেন, তিনি যেন তাকে মন্দির নির্মাণ করে প্রতিষ্ঠা করেন। ওনার কাছ থেকে আরও জানতে পারলাম যে এই পূজা বছরের প্রতিটি দিনই
অনাড়ম্বর ও ভক্তিপূর্ণভাবে পালিত হলেও আষাঢ় মাসের অমাবস্যায় মা এখানে পূজিতা হন bipadtarini রূপে এবং প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে।
আমাকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে অবহিত করার পর উনি বসলেন মায়ের পূজায়। বন্ধুরা, মায়ের সেবা করার সুযোগ সহজে কেউ পায় না, অনেক জন্মের পুণ্যের ফলে এই সুযোগ মেলে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের সঙ্গে শ্রী কমল মুখোপাধ্যায়
ও শ্রী শম্ভুনাথ মুখোপাধ্যায়কে।
মা আপনার ও আপনার গৃহস্থের সবাইকে সুস্থ স্বাভাবিক রাখুক, মায়ের কাছে প্রার্থনা জানিয়ে আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করছি।